ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সবাইকে ঈদ মোবারক। তো এদিকে হচ্ছে যে রান্না বান্নার অনেক আয়োজন চলতেছে। তো এখানে পোলাওটা বসিয়ে দিয়েছে অনেক আগে, আর এখানে আলু ভাজি করার জন্য আলু কেটে রেখেছে। তো অলরেডি আলু ভাজিটা বসিয়ে দিয়েছে। তো এখানে গরুর মাংস ভিজিয়ে রেখেছে গরুর মাংস রান্না করার জন্য। তো আলু ভাজিটা হয়ে গিয়েছে। আর আজকের গরুর মাংসটা রান্না করবে আমার মা। তো আমার মা সব ধরনের উপকরণগুলো এখানে বেটে রেখেছে। তো এখানে মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে একটা পাতিলের মধ্যে উঠাই দিতেছে। তো আমার মা গরুর মাংস রান্না করলে পাতিলেই রান্না করে, আর আমরা তো কড়াইয়ে ফ্রাই প্যানে অনেক এগুলোতে রান্না করি। তো আমার মা মাংসটাকে সুন্দরভাবে ধুয়ে এখন চুলার মধ্যে বসিয়ে দিচ্ছে। আর গাইস, আজকের রান্নাটা কিন্তু মাটির চুলায় হবে, আর মাটির চুলার রান্না খেতে অনেক মজা। তো সব কিছু দিয়ে লাস্টে তেল দিয়ে দিল। আর আমার মা গরুর মাংসটা অনেক সুন্দরভাবে রান্না করে। তো শুধু গরুর মাংস না, সব ধরনের রান্না আমার মা অনেক সুন্দর করে করে। তো সব ধরনের মশলাপাতি দিয়ে এক এক করে আমার মা এখন মাংসগুলোকে সুন্দরভাবে রেখে পানি দিয়ে ঢেকে দিবে। আর এদিকে হচ্ছে যে আমার সোনামণিরা ওর মামার সঙ্গে নামাজ পড়ে চলে এসেছে। একটা কথা আছে না যে শাড়ি পরলে নারীকে নাকি অনেক সুন্দর লাগে, আর ছেলেদেরকে পাঞ্জাবি পরলে অনেক সুন্দর লাগে। তো তাই আর কি বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগছে, শুধু বাচ্চা না, ওর মামাকে অনেক সুন্দর লাগতেছিল। তো এদিকে হচ্ছে যে আমার মা মাংস রান্না করতেছে, তো তাই ভাবলাম যে আমিও একটু লাকড়িটা নেড়ে দিই। তো তাই আর কি আমি একটু নাড়তেছিলাম মাংসগুলো খুন্তি দিয়ে। তো এদিকে হচ্ছে যে একটু তেল কম হয়ে গিয়েছিল, আমার মা আর একটু তেল দিয়ে দিল মাংসের মধ্যে। তো গাইস, আমি কিন্তু এখনও সাজুগুজু করিনি। তো রান্না বান্না শেষ করে গোসল করে তারপরে আমি সাজুগুজু করব। সে ভিডিওটি দেখার জন্য আমার আইডিতে চোখ রাখতে হবে। তো এদিকে হচ্ছে যে বাচ্চারা নামাজ পড়ে একটু দুষ্টামি করতেছিল দুই ভাই। আর এদিকে মাংসগুলোকে পানি দিয়ে ঢেকে দিল। তো মাংসগুলো সিদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো। তো এখানে মাংসের মধ্যে আলু দেওয়ার জন্য আলু কেটে রেখেছে। পানিগুলো শুকায় এসেছে, তো ঢাকনাটা উঠায় এখন সুন্দরভাবে মাংসগুলোকে কষায় নিতে হবে। তো একটা কথা আমি আগেই বলি, প্রতিটা ভিডিওতেই বলি, গরুর মাংস কিংবা যে কোনো মাংসটা সুন্দরভাবে যদি ভুনা করা না হয় তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। মাংসটা কীরকম হয়েছে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মাটির চুলার রান্না আর পাতিলে রান্না করা হচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজা হবে। তো এদিকে হচ্ছে যে আমি আমার বাচ্চাকে খাওয়াই দেওয়ার জন্য প্লেটের মধ্যে একটু পোলাও উঠিয়ে নিলাম, তার সঙ্গে একটু হচ্ছে যে আলু ভাজিও তুলে নিলাম। তো এখন আমি যেটা করব, আমি আমার মায়ের কাছ থেকে গরুর মাংস আনতে যাব রান্নাঘরে। তো এসে দেখতেছি মাংসগুলো সুন্দরভাবে ভুনা করা হয়ে গিয়েছে। তো তাই আর কি আমি একটু দুষ্টামি করে প্লেটটা আগিয়ে দিলাম যে আমাকে মাংস এখানে দাও। আর গাইস, গরুর মাংসটা কিন্তু মনে হয় অনেক মজা হয়েছে, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এদিকে হচ্ছে যে আমার মা এক এক করে গরু মাংস উঠাই দিল। তো আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন আমার আইডিটাতে নিত্য নতুন ভিডিও পেতে। তো এদিকে হচ্ছে যে আমি আমার বাচ্চাকে খাওয়াই দিতেছি।
আর এদিকে কারিফবাবু না খাওয়ার বাহানা করতেছিল, তারপরেও আমি ওকে দুষ্টামি করে বলতেছি যে কারিফ, দেখো তো পোলাওটা কীরকম হয়েছে। তো ও পোলাওয়ের কথা শুনে হেসে দিল। আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।